সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত 16 বছর এক ফ্যাসিবাদী সরকার আমাদের ঘাড়ের উপর চেপে বসেছিল। আপনারা জানেন অবস্থা এমন হয়েছিল যে আমরা আমাদের পরিচয় দিতে পারতাম না। অবস্থা এমন হয়েছিল যে আমাদের তারা জায়েজ মনে করত। সংগ্রামী উপস্থিতি, তারা এই কথা তাদের নলেজে ছিল না যে স্বয়ং আল্লাহ তাদের বন্ধু, তাদেরকে কেউ নিশ্চিহ্ন করতে পারে না। তারা আমাদেরকে নিষিদ্ধ করে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর ফয়সালা তারাই নিশ্চিহ্ন হয়ে গেছে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই র্যালি উত্তর সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী বাইতুল মাল সম্পাদক ছাত্র নেতা আব্দুল আলিম খান।
ইসলামী ছাত্রশিবির টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি উত্তর সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, সংগ্রামী টাঙ্গাইলের জুলাই অভ্যুত্থানের বিপ্লবী সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন 24 সালের ঠিক এই 5 তারিখে এই সময়ে কিছুক্ষণ মুহূর্তে বাংলাদেশ থেকে পলায়ন করেছিল 2000 মানুষকে খুন করে বাংলাদেশ থেকে, বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্ট এক মহিলা বাংলাদেশ থেকে পলায়ন করেছিল। তিনি আসলে বাংলাদেশের কোনো নাগরিক ছিলেন না, তিনি ছিলেন ভারতের নরেন্দ্র মোদীর পা চাটা গোলাম। তিনি ছিলেন বাংলাদেশকে ভারতের আধিপত্য বানানোর এক মূল এজেন্ডা। তিনি ছিলেন বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করা অন্যতম কারিগর। তিনি শাপলা চত্বরে নিরীহ হাজার হাজার মানুষ এই বাংলাদেশকে স্বাধীন করার অন্যতম মাস্টার মাইন্ড ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং আজকের সমাবেশ থেকে আমরা সেই মহান আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত দিনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপর বছর পেরিয়ে গেলেও আজকে বাংলাদেশ থেকে চাঁদাবাজি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই। আমরা লক্ষ্য করলাম আপনার সাহায্যের মতো প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। মাওলানা ভাসানীর ভাষায় বলতে চাই, আমরা পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। 24-এর বিপ্লবীদের পক্ষ থেকে বলতে চাই, আমরা আওয়ামী জাহিলিয়াত থেকে মুক্ত হয়েছি, নতুন কোন জাহিলিয়াতে ফিরে যাওয়ার জন্য নয়।
বাংলার আপামর জনতার উপরে
যে নির্মম নির্যাতন চালিয়েছে, আজকে সেই নির্যাতন চালানোর অবসান ঘটেছিল সেই বিজয় দিবস আজকে। প্রিয় সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির এই ফ্যাসিস্ট সরকার দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। আমাদের অলিউল্লাহ মুকাদ্দেস ভাই সহ হাজারো ভাইকে তারা গুম করার চেষ্টা করেছে। কিছু ভাইকে আমরা ফিরে পেলেও এখন পর্যন্ত আমাদের অলিউল্লাহ মুকাদ্দেস ভাইকে ফিরে পাইনি। আমরা প্রশাসনকে বলতে চাই, আমাদের ভাইদের তথ্য দিন আপনারা, আমাদের ভাইদেরকে তার মায়ের মুখে ফিরিয়ে দিন। এই বৈষম্য মুক্তহীন দেশে আমরা আর কোনো বৈষম্য চাই না। প্রিয় ভাইরা, যে বৈষম্যহীন মুক্তের জন্য আমাদের এই দেশে হাজার হাজার ছাত্র শিক্ষার্থী ভাইরা জীবন দিয়েছে, রিক্সা শ্রমিক ভাইরা, দিনমজুর ভাইরা, আমরা তাদের এই রক্তের কথা সারা জীবন স্মরণ করে রাখতে চাই। এই ইতিহাস যেন কোনোভাবে বিকৃত না হতে পারে। বর্তমানে দেখছি একটি জাতি, একটি গোষ্ঠী এই।